কাজু বাদাম চারটা, কাঠবাদাম চারটা ধুয়ে ভিজিয়ে ছিলে নিয়েছি, এক চিমটি জিরা, তিনটে এলাচি, এক ছোটো একটা দারচিনি, এই যে জায়ফল অল্প একটু, আর একটা জত্রিকের পাতা আর আধা চামচ পোস্তদানা। এগুলা পাটায় বেটে নেব বা আপনারা ব্লেন্ডার করতে পারেন। এটা মিহি করে আলুটা লবণ হলুদ দিয়ে মেখে আলুটা ভেজে নেব। আর ডিম ডিমটা একটু হালকা ভাজা দেব, উঠায় ফেলবো, বেশি ভাজবো না, একটু বেশি বেশি ভাজবো একটু। আলুটা সিদ্ধ করে নিয়েছি, লবণ আদা দিয়ে মেখে রেখেছি আধা ঘন্টা। এটা একটু মুরগিটা ভাজা হয়ে গেছে, উঠায় ফেলবো, বেশি ভাজবো না। ভাজার তেলে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, দু টুকরা এলাচি, তিন টুকরা এলাচি, দুই টুকরা দারচিনি আর তিনটা লবঙ্গ দিয়ে দিলাম। পানি দিলাম, ধনিয়া এক চামচ, লবণ হাফ চামচ দিলাম, বাদাম দিয়ে দিলাম, দারচিনি, লব জায়ফল, জত্রি, জিরা একসাথে বেটেছি, এটা দিয়ে দিলাম। এক চা চামচ ঘি দিয়ে দিলাম। কষানো হোক। মুরগিটার গলাটা ভিতরে এইভাবে ঢুকিয়ে দিব। আর এই ভিতরে একটা ডিম দিব প্রথম, তারপর আলু দিয়ে দিব, আর দিব না, এভাবে দিয়ে দিব। আলুটাও দিয়ে দিটাও দিয়ে দিব, দিয়ে ঢেকে উল্টাই দিব মুরগিটা আস্তে না বের হয়। চুলার আঁচ কমিয়ে এটা কষাবো যেন না পোড়া লাগে। কষানো হয়ে গেছে, দেখেন কষায় ফেলছি। এখন চাচি দুধ দিলাম, দিয়ে আস্তে সিদ্ধ হবে, ডেকে রাখবো। উল্টাই দিব।
আস্তে আস্তে করে উল্টাবো। ডিম ডিমটা উঠায় ফেলবো আর আলুটাও উঠায় ফেলবো। মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। আরেক টেবিল চামচ ঘি দিয়ে দিব। একবারে চুলাটা কমায়া দিব, চামচ দিব, কোনো অল্প বেরেস্তা উপর দিয়ে দিয়ে এটা দমে দিয়ে আমার হয়ে গেল আস্ত মুরগি রোস্ট। পাঁচ মিনিট দমে দিয়ে রাখবো। দেখেন কত লোভনীয় হয়ে রোস্ট। ছোটো লবণ টবণ সব ঠিক আছে, লাগবে না। আপনার লবণটা দেখে লবণ দিবেন। দেখেন একবার কমায়ে আস্তে আস্তে করে এটা করেছি। আচ্ছা, এটা ঢেলে দিব। তাহলে দেখেন অল্প বেরেস্তা দিয়ে দিবেন। আস্ত রোস্ট।